সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সরকারি মাধ্যমিকে শিক্ষক বদলি নীতিমালা জারি, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সরকারি মাধ্যমিকে শিক্ষক বদলি নীতিমালা জারি। নিজস্ব প্রতিবেদক। সরকারি মাধ্যমিক স্তরে শিক্ষক কর্মকর্তা বদলি নীতিমালা 2024 জারি করেছে সরকার। বুধবার 31শে জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এ সংক্রান্ত নীতিমালা জারি করে। নীতিমালার শিরোনামে বলা হয়েছে, শিক্ষার মাধ্যমিক স্তরের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতকরণ ও প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে সরকারি শিক্ষক কর্মকর্তাদের বদলি নীতিমালা না থাকায় এবং বদলি ও পদায়নের ক্ষেত্রে বিদ্যমান পরিপত্র বা অফিস আদেশ যুগোপযোগী করার উদ্দেশ্যে এই নীতিমালা প্রণয়ন করা হলো। নীতিমালায় বলা হয়েছে, প্রতি শিক্ষাবর্ষে শুধু এপ্রিল ও অক্টোবর মাসে আগ্রহী শিক্ষক ও কর্মকর্তারা বদলির আবেদন করতে পারবেন। এই সময় সীমা ছাড়া অন্য কোনো সময় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে অনিবার্য বা বিশেষ পরিস্থিতিতে শুধু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বিশেষ ও অনিবার্য পরিস্থিতিতে বদলির আবেদন নিষ্পত্তি করবেন। প্রতি এপ্রিল ও অক্টোবর মাসে শিক্ষক ও কর্মকর্তারা যুক্তিযুক্ত কারণে যথাযথ কর্তৃপক্ষের কাছে শর্ত সাপেক্ষে সরাসরি অনলাইন আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনের আবশ্যকতা নেই। আবেদনের শর্তে বলা হয়েছে, বর্তমান কর্মস্থলে চাকরিকাল 3 বছর পূর্ণ হতে হবে এবং বদলির জন্য উপযুক্ত কারণ থাকতে হবে। নীতিমালায় আবেদন বিবেচনাকালে কিছু বিষয় অনুসরণ করতে বলা হয়েছে। সেগুলো হলো, অর্গানোগ্রাম অনুযায়ী বিষয়ভিত্তিক সহকারী শিক্ষকের শূন্য পদের বিপরীতে অন্য বিষয়ের শিক্ষক বদলি বা পদায়ন করা যাবে না। বদলির আবেদনের সময়কাল, মেয়াদ এবং শর্তের বাইরে কাউকে বদলি করা যাবে না। তবে সরকার উপযুক্ত মনে করলে যে কোনো শিক্ষক ও কর্মকর্তাকে যে কোনো সময় কোনো ধরনের শর্ত ছাড়াই বদলি বা পদায়ন করতে পারবে।
বদলির ক্ষেত্রে আবেদনকারীর নিজ জেলা বা পার্শ্ববর্তী জেলায় পদায়নের বিশেষ গুরুত্ব দিতে হবে। স্বামী বা স্ত্রী উভয় সরকারি কর্মচারী হলে স্বামী বা স্ত্রীর কর্মস্থলে অথবা নিকটস্থ কর্মস্থলে বদলি বা পদায়ন অগ্রাধিকার পাবে। অবসর প্রস্তুতিমূলক ছুটিতে যাওয়ার এক বছর আগে কোনো শিক্ষক বা কর্মচারী অবসর ভাতা গ্রহণের সুবিধার্থে কোনো সুবিধাজনক কর্মস্থলে বদলির আবেদন করলে তার আবেদন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। এ ধরনের বদলির ক্ষেত্রে শর্ত অনুযায়ী সময়সীমা প্রযোজ্য হবে না। মহানগরী ও জেলা সদরে অবস্থিত সরকারি মাধ্যমিক বিদ্যালয় বা স্কুল অ্যান্ড কলেজে কর্মরত কোনো শিক্ষকের কর্মকাল একই প্রতিষ্ঠানে একাধারে 4 বছর বেশি হলে তাকে নিজ জেলায় অথবা কর্মস্থলে পার্শ্ববর্তী জেলায় বদলি করা যাবে। তবে তার বিরুদ্ধে বিদ্যালয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি অথবা অন্য কোনো অভিযোগ উত্থাপিত হলে অভিযোগ প্রমাণিত হওয়া সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা, প্রয়োজনে ফৌজদারি ব্যবস্থা গ্রহণসহ তাকে অন্যত্র বদলি বা পদায়ন করতে পারবে। সমতলের কোনো শিক্ষক বা কর্মকর্তাকে পার্বত্য অঞ্চল, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এবং দুর্গম চর ও হাওর অঞ্চলে বদলি করা হলে বদলি করা কর্মস্থলে এক বছর চাকরির পর তিনি পুনরায় বদলির জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে তার আবেদন গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। বদলির শর্ত অনুযায়ী সময়সীমার মধ্যে পাওয়া আবেদনগুলো পর্যালোচনা করে তা নিষ্পত্তি করতে হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।